প্রচার শুরু করার আগে এক কর্মীর বাড়িতে নিজের হাতে চা করে সঙ্গী সাথীদের খাওয়ালেন সুজাতা মণ্ডল। আগামী পঁচিশে মে রাজ্যের ষষ্ঠ দফা নির্বাচনে রাজ্যের আটটি লোকসভা কেন্দ্রের বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের ভাগ্য নির্ধারিত হবে। এমতাবস্থায় সমস্ত কেন্দ্রের প্রার্থী থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব প্রচারের ঝড় তুলেছে। প্রচারের ময়দানে মাটি কামড়ে পড়ে আছে তৃণমূল কংগ্রেসও, কারণ তাদের লক্ষ্য এবার কেন্দ্রের বিজেপি সরকারকে উৎখাত করা। আর সেই লক্ষ্যকে সামনে রেখে রাজ্যের বিয়াল্লিশ লোকসভা কেন্দ্র থেকে যতটা বেশি সম্ভব লোকসভা আসন বিজেপির দিকে ছিনিয়ে নিতে ময়দান তৈরি এবার করে দেখানোর পালা। রাজ্যের ইতিমধ্যেই যে সমস্ত লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেছে সেই সব আসন অধিকাংশই যে তৃণমূল কংগ্রেস পাচ্ছে, এটা তারা দাবি করেছে বারবার। একইভাবে দেশের অন্যান্য রাজ্য লোকসভা ভোটের রেজাল্ট যে বিরোধী জোট ইন্ডিয়ার দিকে ঝুঁকে আছে সেটা অনেকটাই পরিষ্কার বলেও দাবি। ইন্ডিয়া জোট নেতৃত্বের স্থির বিশ্বাস, এবার মোদী সরকার উল্টাবে এবং সরকার গড়বে ইন্ডিয়া জোট। এরকম পরিস্থিতিতে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল তার জেতার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত। তিনি বলেন, বিষ্ণুপুর থেকে বিজেপি উৎখাত হচ্ছে এবং সেটা সম্ভব হচ্ছে নারী শক্তির জাগরণে। আজ তিনি দলের নেতৃত্বদের নিয়ে বাঁকুড়ার ইন্দাস ব্লকের করিসুন্ডা এলাকায় প্রচার শুরু করার আগেই দলের এক কর্মীর বাড়িতে নিজের হাতে চা করে খাওয়ালেন তার সঙ্গী সাথীদের। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বিজেপি জেনে রাখুক, বিষ্ণুপুর লোকসভায় তারা হারছে, জিতছে তৃণমূল কংগ্রেস। পরে প্রচারে বেরিয়ে তিনি পুষ্পবৃষ্টিতে স্নান করে আবেগতাড়িত হয়ে পড়েন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কুলোয় না। তাই তো আমরা মেয়েরা সেরকম।
দিদি, আপনি বাড়িতে বাড়িতে চা করেন আপনি?
আমি বাড়িতে প্রায় দিন চা করি, সকালে সব দিন সময় পাই না, সন্ধ্যের দিকে বাড়ি থাকলে মা বলে তুই চাটা কর। কারণ আমার বাবা এবং মা এবং আমার বোনও বলে, বোন আমার যে আমি নাকি ভালো চা করি। আর বাঙালি কি বলুন তো, চা ছাড়া বাঙালি সকালও হয় না, রাতও হয় না।
ওই মিষ্টি খেতে কি বললেন? চামচ করে কি গাঁটতে কি কি বললেন?
বললাম এই রসগোল্লাটা বিজেপি ভাবো আর ওটাকে গিলে খেয়ে গেল। বিষ্ণুপুর লোকসভার মাটি থেকে বিজেপি উৎখাত হবে, এটা জেনে রাখুন। চৌঠা জুন বিষ্ণুপুর লোকসভার মাটি থেকে বিজেপি উৎখাত হবে, আর সেটা শুরুয়াতটা আমরা নারীরা অলরেডি করে দিয়েছি।